এন্টিগার সেন্ট জনস স্টেডিয়াম, এই স্টেডিয়ামকে বলা হয় ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটের বর্ন প্লেস। একই সাথে এই সেন্ট জনস মাঠটা ক্রিকেট বিশ্বের ইতিহাসের একটা অংশ। ক্রিকেট প্রেমী যারা আছেন আপনারা সবার মনে থাকবার কথা, টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানের স্কোরটা কত মনে আছে আপনাদের? একটু ভাবতে থাকুন, আপনাদেরকে জানাবো এই মাঠের খুঁটিনাটি সব কিছু।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
2004 সালের এপ্রিলে ইংল্যান্ডের সাথে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ, সেন্ট জনসের এই মাঠেই ম্যাচ চলছিল। প্রথম ইনিংসে 751 রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ, তার মধ্যে ক্যাপ্টেন ব্রায়ান লারা 400 রান করেছিলেন আনবিটেন। সেই দিনের এই স্কোরবোর্ডটায় 400, 400 রানের একটা ব্যক্তিগত একটা স্কোর যোগ হয়েছিল, যেটা আজও টেস্ট ক্রিকেট ইতিহাসে ব্যক্তিগত সর্বোচ্চ রানের মাইলফলক হিসাবে জ্বলজ্বল করছে। শুধুই কি লারার ব্যক্তিগত রেকর্ড, টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ রান চেজ করার রেকর্ডের সাক্ষীও এই মাঠ। 2003 সালে অস্ট্রেলিয়ার দেয়া 418 রান টপকে ছিল ক্যারিবিয়ানরা। এই মাঠের স্কোরকার্ডটা ঠিকঠাক থাকলেও ড্রেসিং রুমটা একেবারেই পরিত্যক্ত। মাঠের উইকেট পরিবর্তন করার জন্য কালো রঙে ঢেকে ফেলা হয়েছে আগের সেই ড্রেসিং রুম। এই মাঠে 22টা টেস্ট আর 11টা ওয়ানডে ম্যাচ হয়েছে। সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল আবার বাংলাদেশ 2007 বিশ্বকাপের আগে ত্রিদেশীয় সিরিজে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের এক একটা দ্বীপে যাচ্ছি, এক একটা মাঠে যাচ্ছি আর মুগ্ধ হচ্ছি, ক্রিকেট ইতিহাসের সাথে পরিচিত হচ্ছি। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসও অনেকটা সমৃদ্ধ এই ওয়েস্ট ইন্ডিজে। এর আগে সেন্ট ভিনসেন্টে আমরা যে মাঠটাতে গিয়েছিলাম আর্নসভেলে, সেখানে আমরা দেখেছিলাম সাকিব আল হাসানের প্রথম অধিনায়কত্বের সিরিজ। এন্টিগাতে এসে সেন্ট জনসের যে মাঠটাতে এখন আছি, সেই মাঠটাতে সেই সেন্ট ভিনসেন্টের আরও আগে 2 বছর আগে 2007 সালে সেন্ট জনসের এই মাঠে এসে সাকিব আল হাসান জানান দিয়েছিলেন বিশ্ব ক্রিকেটে কানাডার বিপক্ষে সেঞ্চুরি প্লাস 2 উইকেট। ত্রিদেশীয় সিরিজে ওয়েস্ট ইন্ডিজ এবং কানাডা এবং বাংলাদেশ, সেই সিরিজের কানাডার বিপক্ষে ম্যাচটাতেই সাকিব আল হাসান জানান দিয়েছিলেন তিনি বিশ্ব ক্রিকেটে এসেছেন শাসন করতে ব্যাটে বলে। আবারও সাকিব আল হাসান এসেছেন এই মাঠে, নিশ্চয়ই সেই স্মৃতিগুলো তাড়িয়ে বেরিয়েছেন। যদিও শেষ মুহূর্তে আসলে প্র্যাকটিস করতে পারেননি, কারণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে মাঠ একেবারেই অনুপযোগী।
রেকর্ডের বরপুত্রের ব্যক্তিগত সর্বোচ্চ রান কিংবা সাকিবের প্রথম odi সেঞ্চুরির মাঠটায় আর আন্তর্জাতিক ম্যাচ হয় না। সবশেষ টেস্ট হয়েছিল ২০০৯ সালে আর ওয়ানডে ২০০৭-এ। তবে স্কুল ক্রিকেট আর ফুটবল সহ এন্টিগার বিভিন্ন অনুষ্ঠান আয়োজন হয়ে থাকে এই মাঠে। এই মাঠটাকে কেউ আর সেভাবে চেনে না, জানেন কেবল স্যার ভিভ রিচার্ড স্টেডিয়ামকে। তবে ওই যে বিশ্ব ক্রিকেটের রেকর্ড, আন্তর্জাতিক ম্যাচে একাই ৪০০ রান করতে পারেন কোনো ক্রিকেটার, সেজন্য হলেও অমলিন হয়ে থাকবে এন্টিগার এই মাঠ।